সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকে সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তার প্রশংসা করি, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসার যোগ্য ঈশ্বর এবং তিনি আরেকটি নতুন দিন আমাদের জীবনে যোগ করলেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আজকে আমরা ঈশ্বরকে আমাদের হৃদয় মন্দিরে বসাই, কারণ ঈশ্বর যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের জীবনে চলার পথে আমরা বিজয়ী হতে পারবো। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে বাক্য আমি তুলে ধরব তা হচ্ছে আমাদের বিজয়ী জীবন বা জয়বন্ত জীবন বা ভিক্টোরিয়াস লাইফ। অর্থাৎ বাইবেল আমাদের শিক্ষা দেয় যে এক জয়বন্ত জীবনের, অর্থাৎ ঈশ্বর আমাদের বিজয়ী জীবন দিতে চান। কারণ জয় কিসের উপরে? আমাদের জয় হচ্ছে পাপের উপরে। আমরা সংসারে যতদিন আমরা জীবিত থাকব, ঈশ্বর চান এক জয়বন্ত জীবনযাপন নিয়ে যেন আমরা থাকি। অর্থাৎ আমরা আসুন আমি কয়েকটা পয়েন্টের উপরে আপনাদেরকে আজকে এই বাক্য আমি বিশ্লেষণ করি। আমি প্রথমত দেখি যে বিশ্বাস। প্রথম যোহন তার 5 অধ্যায় 4 পদ আমি পাঠ করি। কারণ যাহা কিছু ঈশ্বর হইতে জাত তাহা জগৎকে জয় করে, এবং যে জয় জগৎকে জয় করিয়াছে তাহা এই আমাদের বিশ্বাস। অর্থাৎ যা কিছু ঈশ্বর হতে সৃষ্টি হয়েছে, যা কিছু নতুন জীবন পেয়েছে ঈশ্বরের কাছ থেকে, এবং যারা প্রভু যিশুকে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করেছেন, যিশুকে জীবন সমর্পণ করেছেন এবং বিশ্বাস করেছেন যে প্রভু যিশুই ঈশ্বর, এবং পাপ থেকে পশ্চাতাপ করেছেন এবং প্রভুর নামে চলার অঙ্গীকার করেছেন, ওই ব্যক্তি কেবলমাত্র জয়বন্ত জীবনযাপন করতে পারেন। যদি আমরা জয়বন্ত জীবন পেতে চাই বা ভিক্টোরিয়াস লাইফ পেতে চাই, তাহলে আমাদের নতুন জন্ম লাভ করতে হবে। আমরা অনেক সময় জানতে চাই যে অনন্ত জীবন কিভাবে পাব। অনন্ত জীবন নতুন জন্মের দ্বারা, প্রভু যিশুর উপর বিশ্বাসের দ্বারা, অর্থাৎ পাপ থেকে পশ্চাতাপের দ্বারা প্রভু যিশুর পথে চলতে হবে। তবেই আমাদের জয়বন্ত অর্থাৎ ভিক্টোরিয়াস লাইফ আমরা পেতে পারবো। আমরা হেরে যাওয়ার মধ্যে নয়, আমরা জয় পাওয়ার দলের লোক। আমরা কি বিশ্বাস করি যে আমরা জয়বন্ত জীবন পেতে পারি, আমরা পাপ থেকে বিজয় পেতে পারি? তাহলে আসুন আজ থেকে পুনরায় আমরা অঙ্গীকার হই যে পবিত্র আত্মার সম্মুখে যে এ বিজয় যা আমরা পেয়েছি এটা অন্য কিছুই নয়, শুধু আমাদের বিশ্বাসের দ্বারা।
যোহন আমাদের স্বর্গে যাওয়ার কথা, স্বর্গে জয় পাওয়ার কথা বলেননি, তিনি আমাদের এই সংসারে জয় পাওয়ার কথা বলেছেন। কারণ শয়তান অর্থাৎ ডেভিল এই সংসারেই রয়েছে, আর এই সংসার হচ্ছে শয়তানের অর্থাৎ ডেভিলের। আমরা যখন স্বর্গে যাব বা স্বর্গে যাব তখন আমাদের কর্মের দ্বারা নয়, তা আমাদের জয়বন্ত জীবনযাপনের ফল হিসেবে। কারণ পৃথিবীতে আমরা শয়তানের সঙ্গে লড়াই করে জিতেছি এবং ঈশ্বর যে দৌড়ের জন্য আমাদের মনোনীত করেছেন তা আমরা কমপ্লিট করতে পেরেছি। তাই আমরা ভিক্টোরি মানে কমপ্লিট করছে। তাই ভিক্টোরি আমাদের স্বর্গে নয় প্রিয়, আমাদের ভিক্টোরি রয়েছে পৃথিবীতে শয়তানের উপরে বিজয় লাভের উপরে। যোহন তার বাক্যে আমাদেরকে এই শিক্ষা দেন, এই সংসারে আমরা যতদিন থাকব একটা চ্যালেঞ্জের সহিত অর্থাৎ শয়তানের সাথে একটা যুদ্ধের সহিত আমাদের চলতে হবে এবং পবিত্র আত্মার সাহায্যে সেই যুদ্ধে আমরা জয়লাভ করব। শয়তান কখনোই চায় না আমরা বিজয়ী জীবনযাপন করি, কারণ শয়তান আমাদের শত্রু। সে প্রতি মুহূর্তে চায় আমরা যেন তার পথে চলি, কিন্তু ঈশ্বর আমাদের পিতা, মাতা, বন্ধু, তিনি চান আমরা শয়তানের উপর বিজয়প্রাপ্ত হই। দ্বিতীয়ত, আমাদের উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি আমরা জেরমিয় তার 29-11 পদে দেখি যে ঈশ্বর আমাদের জন্য কি ইচ্ছা করেন। সেই জেরমিয় 29-11-তে বলে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ ঈশ্বর আমাদের জন্য একটা পরিকল্পনা করে থাকেন। এই জয়বন্ত জীবন কেবল ধার্মিক ব্যক্তির জন্য নয়, এই জয়বন্ত জীবন প্রত্যেক বিশ্বাসীর জন্য, যারা প্রভু যিশুকে মুক্তিদাতা রূপে গ্রহণ করেছেন বিশ্বাসের দ্বারা, তাদের প্রত্যেকের জন্য। এবং আমাদের চয়েস করতে হবে আমরা জয়বন্ত জীবনযাপন করব না হেরে যাওয়ার জীবনযাপন করব, কারণ ঈশ্বর আমাদের সেই পরিকল্পনা তিনি তৈরি করেছেন। ঈশ্বর যখন আমাদের সৃষ্টি করলেন, তার সাথে আমাদেরকে ইচ্ছা শক্তি অর্থাৎ স্বাধীন জীবন দিলেন। আমরা ঈশ্বরকে গ্রহণ করতে পারি অথবা নাও করতে পারি। তিনি আমাদের মানে পুতুলের মতো করে সৃষ্টি করেননি যে যে যেভাবে আমাদিগকে চালাবে আমরা সেইভাবে চলব। ঈশ্বর আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন, উইল পাওয়ার দিয়েছেন, আমরা তা ব্যবহার করতে পারি। এটা সম্পূর্ণ আমাদের উপরে নির্ভর করে আমরা কোনটা গ্রহণ করব আর কোনটা করব না, কোনটা ত্যাগ করব। অর্থাৎ এখানে আমরা জেরমিয় ভাববাদীর ঈশ্বরের মধ্যে যে দেখি, বাক্যে যেটা দেখলাম যে ঈশ্বর আমাদের পক্ষে একটা সংকল্প তৈরি করেছেন। কারণ এই জগতে ঈশ্বর যখন আমাদিগকে পাঠিয়েছেন তখন কিন্তু আমাদের প্রত্যেকের জন্য তিনি আলাদা আলাদা সংকল্প করেছেন, একটা পাওয়ার দিয়েছেন, সেই পাওয়ার যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি।
আমরা তৃতীয়ত দেখি যে নতুন জীবন, নতুন জীবন অর্থাৎ এখানে আমি তিনটি বা পদ আমি আপনাদের সামনে পড়ব। রোমীয় তার 10 অধ্যায় 9 এবং 10 এখানে বলে, কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। 10 পদ বলে, কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য, মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। আমি প্রেরিত পুস্তকে তার 2 অধ্যায় 38 পদ পাঠ করছি। তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেকজন পাপমোচনের নিমিত্ত যীশু খ্রিস্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দানপ্রাপ্ত হইবে। যোহন তার 1:12। কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। এই বাক্যগুলি দ্বারা আমরা বুঝতে পারি নতুন জন্ম কিভাবে পেতে পারি। আর নতুন জন্ম যদি না লাভ করতে পারি, তাহলে ভিক্টোরি বা জয় আমাদের জীবনে আসবে না। প্রভু যিশুকে বিশ্বাসের দ্বারা নতুন জীবন লাভ করতে পারি। আর যদি আমরা এখনও পর্যন্ত নিজের জীবনকে প্রভুকে নিয়ে না দিয়ে থাকি, পাপময় সাংসারিক জীবনযাপন করতে থাকি, তাহলে আমরা এক অন্ধকারের মধ্যে নিজেদের ধোকা দিয়ে চলেছি, নিজের সাথে অভিনয় করে চলেছি। তাই প্রতিনিয়ত অতএব প্রিয় ভাই বোনেরা, আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সিদ্ধান্ত নিই আমাদের জীবন কাকে দেব, যিশুকে না শয়তানকে। বিজয় মুকুট আমাদের জন্য অপেক্ষা করছে। ঈশ্বর আমাদের প্রতি দৃষ্টি রেখেছেন। আমরা হেরে যাচ্ছি নাকি আমরা বিজয় পাচ্ছি। ঈশ্বর তাই আমি বলবো আমার প্রিয় ভাই বোনদেরকে যে আমরা আজ থেকে প্রতিজ্ঞাত হই, মনোনীত করি যে আমাদের প্রভু যিশুকে আমাদের জীবন দেব। কারণ এই জগৎ অসারের অসার, এই জগতে আর কিচ্ছু নেই। হ্যাঁ, তাই আসুন আমরা ঈশ্বরকেই আমাদের জীবন সঁপে দিই। আমি তৃতীয়ত এখানে দেখি যে আমাদের প্রভু মানে ঈশ্বরের যে অনুগ্রহ, যে ঈশ্বর আমাদিগকে ফ্রিতে দিয়েছেন, সেটা আমরা ধরে রাখি। আমরা রোমীয় তার 6:14 পদ আমি পাঠ করব। এখানে কেননা পাপ তোমাদের উপর কর্তৃত্ব করিবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীন নও, কিন্তু অনুগ্রহের অধীন। পাপের প্রভুত্ব আমাদের উপরে হবে না, কারণ আমরা ব্যবস্থার অধীনে নই, আমরা অনুগ্রহের অধীন। যখন আমরা প্রভু যিশুকে আমাদের জীবন দিই, তখন প্রভুর অনুগ্রহ আমাদের জীবনে আসে। প্রভুর অনুগ্রহ হচ্ছে একটা বিগ অ্যাচিভমেন্ট, অর্থাৎ আমাদের লাইফে একটা সবথেকে বড় উপলব্ধি, বড় পাওয়া হচ্ছে ঈশ্বরের অনুগ্রহ। অতএব প্রভুর অনুগ্রহ আমরা ধরে রাখার চেষ্টা করি। যদি আর যদি ধরে রাখতে না পারি তাহলে বিনাশ আমাদের জীবনে নিশ্চিত। আপনার কাছে যা কিছু কাছে কিছু না কিছু না থাক, কেবলমাত্র যদি প্রভুর অনুগ্রহ থাকে তাহলে সব কিছু আমরা হাসিল করতে পারবো। দ্বিতীয় করিন্থীয় তার 2:14 পদ এখানে বলে, আর ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করেন এবং তাহার সম্বন্ধীয় জ্ঞানের সুগন্ধ আমাদের দ্বারা সর্বস্থানে প্রকাশ করেন। কি সুন্দর বাক্য! আমরা একবার দুবার নয়, প্রতি মুহূর্তে প্রভু যিশুর উপরে বিশ্বাস দ্বারা জয় পেতে পারি। বিজয় ঈশ্বরের দেওয়া একটা গিফট। তাই আমরা দেখি, শেষে আমরা দেখি যে রোমীয় তার 8:37 পদ আমি পাঠ করি। এখানেই বলে, কিন্তু যিনি আমাদিগকে প্রেম করিয়াছেন তাহারই দ্বারা আমরা এই সকল বিষয়ে বিজয়ী অপেক্ষা ও অধিক বিজয়ী হই। অতএব আমার প্রভু যিশুর উপর বিশ্বাস, আমরা বিশ্বাস করি আমাদের কর্মের দ্বারা নয়, কেবল প্রভুর উপর বিশ্বাসের দ্বারা জয় পেতে পারি। আজ হয়তো আমরা কোনো বিষয় নিয়ে স্ট্রাগল করছি, কোনো বিষয় নিয়ে আমরা চিন্তিত আছি, লড়াই করছি, লড়াই করে চলেছি, কিন্তু প্রিয় প্রভুর কাছে নিয়ে আসুন, প্রভুর কাছে নিয়ে আসুন আপনার দুঃখ ব্যথা, তিনি আপনাকে উদ্ধার করবেন, কারণ তিনি দয়ালু ঈশ্বর। যখন আমরা ভুল করি তিনি তখন আমাদের দয়া করেন, রাগ করেন না, কারণ তিনি দয়ালু ঈশ্বর, দয়ালু ঈশ্বর। তিনি আমাদের ভালোবাসেন। কেবল প্রভুই আমাদের পাপ থেকে রক্ষা করতে পারেন। আমরা একবার চেষ্টা করে দেখি, আমাদের পাপ সকল প্রভুর কাছে নিয়ে আসি, প্রতিজ্ঞা করি দ্বিতীয়বার যেন আমরা এই পাপে পতিত না হই। তিনি আমাদের অবশ্যই উদ্ধার করবেন এবং একটা জয়বন্ত জীবন দেবেন। তিনি আমাদের জন্য অপেক্ষা করেন, তিনি আমাদের জন্য ক্রন্দন করেন, তিনি আমাদের জন্য প্রার্থনা করেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমরা কিভাবে ঈশ্বরের কাছে, আমাদের প্রভু যিশুর সামনে আমরা একটা জয়বন্ত জীবন যাপন করতে পারি, ভিক্টোরিয়াস লাইফ জীবনযাপন করতে পারি, তা আমরা আজকে শিক্ষা করলাম। আমি প্রথম থেকে আরেকবার আমি আপনাদেরকে পয়েন্টগুলো বলি। আমরা যে জয়বন্ত জীবন আমরা কিভাবে বিশ্বাসের দ্বারা আমাদের নতুন ইচ্ছা শক্তি, অর্থাৎ যে শক্তি ঈশ্বর আমাদিগকে দিয়েছেন সেই ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারের দ্বারা এবং নতুন জীবনের দ্বারা। এবং লাস্টে আমি কি দেখেছি যে আমাদের অনুগ্রহের দ্বারা আমাদের এই জয়বন্ত জীবন আমরা লাভ করতে পারি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, প্রার্থনা করি এবং এই ভিক্টোরিয়াস লাইফ যেটা আমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছি তা আমরা ধরে রাখি। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু, আর একটি বার প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা এই সময় কাটাতে পেরেছি প্রভু। এই সময়, এই গুরুত্বপূর্ণ একটি সময় প্রভু আমাদের জীবনে যোগ হলো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। কারণ আমরা সারাদিন নানান কাজের মধ্যে, নানান জায়গায়, নানান ব্যস্ততার মধ্যে থাকবো প্রভু, তোমাকে আমরা হয়তো স্মরণ করতেও সময় পাবো না, পাই না, কিন্তু প্রভু তুমি আমাদিগকে ভুল মনে করিয়ে দাও প্রভু, কারণ তুমি সেই বিজয়ী জীবনযাপন তুমি আমাদিগকে দিয়েছো প্রভু। আমরা যেন শয়তানের অধীনে না চলে যাই প্রভু, আমরা যেন সেই ডেভিল, যে শয়তান যে সংসারের মধ্যে রয়েছে, যে সংসারকে জয় করেছে, সেই জয়ে যেন আমরা না ভুলে যাই প্রভু। কারণ প্রভু আমাদের বিজয় রয়েছে তোমার কাছে সেই স্বর্গে, এবং সেই বিজয় আমাদের শয়তানের উপরে বিজয়। তাই আমরা সাংসারিক মোহমায়া থেকে আমরা যেন ত্যাগ করে আমরা যেন প্রভুতে অর্থাৎ তোমাতে জীবনযাপন করতে পারি। তাই ধন্যবাদ করি প্রভু তোমার এই সুন্দর বাক্যের দ্বারা, এই সুন্দর সময়ের জন্য, এই সুন্দর শিক্ষার জন্য আমরা যেন ধরে রাখতে পারি। তুমি আমাদিগকে আশীর্বাদ করো প্রভু গো। আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো, কারণ আমরা প্রত্যেকেই পাপী এবং প্রত্যেকে প্রতি মুহূর্তেই পাপ করি। আমাদের সমস্ত অপরাধ ভুল ত্রুটি ক্ষমা করো, কারণ তুমি বলেছ তুমি কখনোই আমাদিগকে মানে আমাদের জন্য রাগ করো না, তুমি আমাদিগকে ভালোবাসো। তাই তোমার সেই প্রেম, তোমার সেই ভালোবাসা, তোমার সেই অনুগ্রহ আমরা যেন ধরে রাখি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি। আজকে দিনের ভার তোমার হস্তে রাখি, সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা আমাদের পরম প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার ভালো হোক। আমার সাথে প্রার্থনায় থাকুন। আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। জয় যিশু।